তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন। এখন বাকি হচ্ছে চার্জারে লাগিয়ে দেখতে হবে এবং কয়েকদিন চার্জ দিতে হবে, চার্জার টেকবে কিনা এটাও তো এটারও ব্যাপার স্যাপার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে ভিডিওর শুরুতে যে চার্জারটা অটোকাট করতে দেখলেন সেই চার্জারটা আজকে তৈরি করতেছি কিভাবে দেখতে থাকুন। কোর নিয়েছি, কোর নেওয়ার পরে করে সুন্দর করে বার্নিশ দিতে হবে। দেখেন এই যে এপাশ ওপাশ করে সুন্দর করে বার্নিশ দিতে হবে কোরটা। এটা হচ্ছে ষাট ভোল্টের চার্জার হবে, এটা দেখতে পাচ্ছেন বার্নিশ করা কমপ্লিট আমার। এভাবে সুন্দর করে উপরে নিচে সুন্দর করে বার্নিশ দিয়ে শুকায় নেবেন। এরপরে আমি এখানে কিন্তু পেপার নিয়েছি, অর্থাৎ ফাইবার পেপার যেটাকে বলা হয়। আমি সুন্দর করে এই পাশ ওপাশ করে সুন্দর করে পেপার দিয়ে কভার করে নিয়েছি। তো এইভাবে দেখেন আমি কোম্পানি যেভাবে বাঁধে এইভাবে বেঁধেছি। দেখেন সুন্দর করে হচ্ছে আমি উনিশ নাম্বার দিয়ে প্রাইমারি পেঁচিয়ে নিয়েছি। দেখেন দশটা লুপ বের করে আমি আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এখন বাঁধার পরে হচ্ছে এটা লুকটা এমন আসছে, দেখতে পারতেছেন আপনারা। এই আমি একটা একটার উপর একটা উঠিয়ে দিয়েছি, কিন্তু একটু মাস্কিন টেপ দিয়ে সেপারেট দেওয়ার চেষ্টা করেছি। দেখেন তো দেখতে পারতেছেন একটার উপর একটা উঠাই দিলে একটু বেশি করে বার্নিশ দিয়ে দিলে কিছু হয় না, এই আর কি। তো যাই হোক দেখেন এরপরে ওখানে একটু বার্নিশ দিয়েছি, দিয়ে কটন টেপ পেঁচিয়ে কটন টেপের উপরে আবার বার্নিশ দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা দেখতে পারতেছেন, এই যে বার্নিশ দিয়ে পুরো ভিজায় দিয়েছি। তো এখন এর উপরে হচ্ছে এই পলি দেব, দেখতে থাকুন বন্ধুরা। এই যে পলি দিচ্ছি, দেখেন এই এই পাশ দিয়ে একটু আবার মাস্কিন টেপ দিয়ে দিলাম। এখন পলি দিয়ে ঢেকে দিয়েছি, কোম্পানি যেভাবে বাঁধে আর কি, এই চার্জারটা সেভাবে বাঁধবো আর কি। তো দেখেন পলি দেওয়ার পরে লুকটা এমন আসছে। এরপরে এখন আমাদের সেকেন্ডারি পেঁচানো হবে আর কি, পনেরো নাম্বার। তো যাই হোক এই চার্জারটা একটু কোম্পানি মতো করে বেঁধে দেখি, দেখি কেমন হয়। তো দেখেন এটা আসলে এক্সপিরিয়েন্স করা হচ্ছে। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমি পনেরো নাম্বার দিয়ে সেকেন্ডারিও পেঁচিয়ে নিয়েছি। আমার সেকেন্ডারি পেঁচানো কমপ্লিট, দেখতে পারতেছেন আপনারা। এই হচ্ছে ব্যাপার, কারণ এটা আসলে অটোকাট করতে হবে, কারণ এইভাবে অটোকাট তো আসলে কেউ করে নাই কখনো। তো যাই হোক আমি কিন্তু এটাকে অবশ্যই একটা আইপিএস এর ক্যাবিনেটের ভিতরে তৈরি করব।
এই এটা এই ক্যাবিনেটের ভিতরে আমি এটাকে তৈরি করব।
বন্ধুরা দেখতে পারতেছেন চার্জার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, পুরা সেট আপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সামনের লুকটা এই, এখানে অবশ্যই এটা ই দেওয়া হয়েছে আর কি, মানে ফাইবার গ্লাস দেওয়া হয়েছে। আর ভিতরে একটু লিখে দেওয়ার চেষ্টা করছি কোনটা কি এই আর কি। তো এটা তো আসলে এক্সপিরিয়েন্স, তো এভাবে তো আসলে কেউ কখনো করে নাই, তো আমি করতেছি আর কি। এখন দেখি কি করা হয়, কি করা যায় আর কি, মানে কতদূর যাওয়া যায় আর কি। তো এটা হচ্ছে ভোল্ট মিটার, আর এটা হচ্ছে আমাদের ডিসি ভোল্ট মিটার, যেটা আমাদের সার্কিটের সাথে হবে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের যে রেগুলেটর সুইচ আছে সেটা আর কি, এই যে দশ পর্যন্ত থাকে। আর এটা হচ্ছে আমাদের এম্পিয়ার মিটার এই। আর এর ভিতরে কিভাবে কি করলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাওয়ার এলইডি, গ্রিন এলইডি এবং অরেঞ্জ এলইডি, এই এলইডি যেটা। এখন ভিতরে হচ্ছে আমাদের ট্রান্সফরমার কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। পলি দিয়ে বাঁধা হয়েছে অবশ্যই, নতুন যেভাবে আর কি বাঁধে সেভাবে। তো আর এখানে কিন্তু রাবার বাদে আমি এটা আমার মতো করে আমি আমার মতো করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি আমার মতো করে শিট তৈরি করছি, কারণ ওই শিটের ভিতরে হচ্ছে বেশি ফাঁকা থাকে না, তো আমি এখান থেকে একটু নিজের মতো করে এই যে চারপাশ থেকে ফাঁকা রাখছি, যাতে করে বাতাসটা বেশি ঢোকে এখান থেকে। এই এই জন্য আমি আমার মতো করে এই শিট কেটে আর কি এভাবে তৈরি করছি, এই দেখতে পারতেছেন। আর এখানে কিন্তু এই ক্যাবিনেট কিন্তু আসলে তো দেখতেই পাচ্ছেন, ক্যাবিনেট কিন্তু আসলে এই ইজি বাইকের ক্যাবিনেট না, এটা হচ্ছে আসলে একটা আইপিএস এর ক্যাবিনেট, খাড়া ক্যাবিনেট আর কি। কারণ ইজি বাইকের ক্যাবিনেট তো সচরাচর মার্কেটে পাওয়া যায় না, তো সেই জন্য আর কি আইপিএস এর ক্যাবিনেট কেটে মডিফাই করে আর কি তৈরি করা। তো দেখতে পাচ্ছেন এটা আসলে বিশাল জায়গা, অনেক জায়গার ভিতরে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে ফ্যান দিয়েছি দুইটা এবং আড়াটা দিয়েছি মাথার উপরে, দেখতে পারতেছেন চার্জারের উপরে থাকবে। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কুলিং ফ্যান, আর এগুলো হচ্ছে তিন ইঞ্চি। তো এটা হচ্ছে, এইটা হচ্ছে এই উপরে দেবে, এখান থেকে বাতাস দেবে, এবং অবশ্যই ক্যাবিনেটের নিচ দিয়ে ফুটো করা আছে, এখান থেকে বাতাস দেবে, এখান থেকে বাতাস বের হয়ে যাবে। আর এই পাশ থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ডেল্টার একটা কুলিং ফ্যান দেওয়া হয়েছে, খুবই হাই স্পিডের, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার একান্ন মিলি এম্পিয়ার, মানে অনেক জোরে, মানে অনেক হ্যাভি বাতাস হয়। তো এখানে এইটা দিছি কারণ এই পাশ থেকে এখানে হচ্ছে কানেক্টরগুলো আমাদের যে লুপগুলা থাকে বিশেষ করে, তো এই পাশ থেকে বাতাসটা হাই স্পিডে দেবে, কারণ চার্জার ফুললি এই পাশ থেকে বেশি পড়ে, এখান থেকে এই, এই পাশে কানেকশন লুপগুলো ওঠানো এই জায়গায় গরম থাকে। তো যাই হোক, এখান থেকে বাতাস হাই স্পিডে দেবে, এখান থেকে হাই স্পিডে বাতাসটা এদিক দিয়ে মেরে
আর এ পাশ থেকে হচ্ছে বের করে দেবে। এখানেও একটা মোটামুটি ভালো মানের কুলিং ফ্যান দেওয়া হয়েছে, এটা হচ্ছে বের করে দেবে। তো এই পাশ থেকে মারবে আর এই পাশ থেকে বের হয়ে যাবে, আর উপর থেকে পুরোপুরি এর চার্জারের উপরে দেবে আর কি। দেখি চার্জার বলে গরম হয়, দেখি কেমন গরম হয়, তাই এবার দেখবো, মানে ঝড় তুলে দেবে বাতাসে আর কি। তো যাই হোক, আর এখানে কিন্তু ক্যাপাসিটার দিয়ে দিছি সাতচল্লিশশো ইউ পঁয়ত্রিশ ভোল্টের ক্যাপাসিটার দিয়ে দিছি, একটু বড় ধরনের, যাতে করে তিনটে কুলিং ফ্যান চলবে তো এই। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন, এখানে যেটা করছি সেটা হচ্ছে এই যেভাবে করা থাকে সেভাবেই, শুধুমাত্র এখানে এই যে আমাদের এটা হচ্ছে এই যে এম ছয়শো দুই যে মডেলের সার্কিটটা আছে, এই সার্কিটটা দিয়ে হচ্ছে এটা আর কি। তো এই সার্কিটটা আসলে বারো ভোল্ট, চব্বিশ, আটচল্লিশ ভোল্ট, এটা দিয়ে একশো বিশ ভোল্ট, একশো ভোল্ট পর্যন্ত চার্জারে মানে অটোকাট করা যায়। এটা আমি দেখছি আর কি, পাইছিও। এখন বিষয় হচ্ছে ষাট ভোল্টে কেউ এখনও মনে হয় আমি দেখি না ইউটিউবে কেউ এটা এক্সপিরিয়েন্স করছে যে এই চার্জার দিয়ে অটো গাড়ির ইজি bike এর চার্জ হবে কিনা। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি এটা কমপ্লিট করছি। এখন বাকিটা হচ্ছে প্র্যাকটিক্যালে দেখবো অবশ্যই যে আসলে এটা করে কিনা। তো এখন এই হচ্ছে ব্যাপার। এখন যদি আমি কানেকশন আপনাদেরকে দিয়ে দেখাই তো আওয়াজ শোনেন আপনারা, ফ্যানের আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে ঝড়ের গতিতে বাতাস হয় আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের সিক্স আর এম কেবল। তো এখানে আমি six R M six R M বারো আর এম দিয়ে করে দিছি, ডাবল করে দিছি, যাতে করে তার গরম হওয়ার কোনো চান্স।
আমি যদি এখন
এখন কারেন্টের লাইনটা দিই তাহলে দেখবেন যে আমাদের কিভাবে কাজ করে। তো দেখেন লাইন ঢুকছে, এই যে কুট করে একটু আওয়াজ হয়েছে, আওয়াজ হয়ে কিন্তু আমাদের কানেকশন কিন্তু অলরেডি এই রেগুলেটরের গোড়ায় চলে আসছে, এখানে আসছে আর কি কানেকশন। এখন অন করলে আর কি এখানে আপনার এলইডি গুলা শো করবে। দেখেন এই যে একাত্তর ভোল্ট উঠে ছেড়ে দিচ্ছে, কারণ হচ্ছে কি দেখতে পাচ্ছেন এই যে ধরতেছে এবং ছেড়ে দিচ্ছে, এই যে ধরে এবং ছেড়ে দেয়। এর কারণ হচ্ছে এখন ওই হচ্ছে কাউন্ট করতে পারতেছে না আর কি, সার্কিট কাউন্ট করতে পারছে না যে আসলে ব্যাটারি আছে কিনা। কারণ এখান থেকে ব্যাটারি একটা সংযোগ হচ্ছে আপনার এই যে সার্কিটের এই যে যে কানেক্টর দেখতে পাচ্ছেন সবুজ, এই কানেকশন কানেকশন কানেক্টরের সাথে থাকে হচ্ছে নেগেটিভ পজিটিভ দিয়ে। এই দেখতে বাষট্টি ভোল্ট। এই যে তো এখন ও কাউন্ট কাউন্ট করতে পারছে না যে আসলে ব্যাটারি আছে কিনা। ব্যাটারিতে দিলে এটা আর লাফালাফি করবে না, ব্যাটারি নেই এই জন্য আর কি লাফালাফি করতেছে।
আমরা দেখি যে আসলে আমাদের এখানে এক ঘাটে কত ভোল্ট দিচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
দেখেন এই যে উনষাট ভোল্ট দেখতে পাচ্ছেন, এই যে এই যে তার মানে ষাট ভোল্টই আছে দেখা যাচ্ছে, আমাদের একে ষাট উনষাট ষাট থাকবে। এই দেখতে পাচ্ছেন, তার মানে আমাদের ওকে, আমাদের চার্জার ওকে। এখন আমরা বাড়াইলে আরও বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাষট্টি ভোল্ট, দুইয়ে বাষট্টি আছে। তো যাই হোক, আমাদের চার্জার আলহামদুলিল্লাহ কমপ্লিট। এই হচ্ছে ব্যাপার। এখন আমি আপনাদেরকে গাড়িতে লাগানোর পরে দেখব যে আমাদের আসলে মূল রেজাল্টটা ঠিক আছে কিনা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরের পাশ, এই যে উপরে আমি আমার মতো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে পিছনের সাইড, দেখতে পাচ্ছেন আমি আমার মতো করে কেটে নিয়েছি। এই বন্ধু, এটা হচ্ছে সামনের পাশ। তো এটা হচ্ছে আমাদের চার্জারের মূল লুক, দেখতে পারতেছেন। এই এখন হচ্ছে আমরা একটু টেস্ট করি, আবার চালিয়ে দিই দেখি। আমরা কানেকশনটা দিলাম, সিরিজে কানেকশন দিছি। দেখেন আমাদের এখানে অবশ্যই একটা বাতি জ্বলে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাতাস বেরোচ্ছে এখান থেকে ভরপুর। এই যে এটা কিন্তু অবশ্যই ব্যাটারি লাগানো নাই, সেজন্য আর কি এখন এটা অফ হচ্ছে এবং চলতেছে। ব্যাটারি লাগাইলে এটা আর ঠিক হয়ে যাবে আর কি। দেখতে পারতেছেন এখন আমরা চার্জারটা আমরা অটো গাড়িতে লাগিয়েছি বন্ধুরা। এখন আমাদের ব্যাটারি ভোল্টেজ আছে একষট্টি দশমিক দুই তিন চার, তো আর কারেন্টের ভোল্টেজ আছে আমাদের দুইশো তেত্রিশ। অবশ্যই লোডে গেলে কিন্তু কমে যাবে। তো দেখতে পারতেছেন এখন আমাদের কারেন্টের ভোল্টেজ চার্জারের ভিতরে ঢুকছে। তো আমরা এখন রেগুলেটর অন করব, দেখতে পারতেছেন। তো অন করে আমরা এইভাবে রেখে দেব, সারা রাত চার্জ হবে। এবং এখানে আশি ভোল্ট সিলেক্ট করে দেওয়া আছে। আমি যদি আপনাদের দেখাই, দেখেন আশি দশমিক চার সিলেক্ট করে দেওয়া আছে। তো এবং লো কাটে দেওয়া আছে কত, তিপ্পান্ন ভোল্ট দেওয়া আছে লো কাটে। তো এখন আমি এখানে আশি থেকে একটু কমাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে আশি ভোল্ট সিলেক্ট করেছি, ডাইরেক্ট আশি ভোল্ট। তো আশি ভোল্টে আসলে বন্ধ করে দেবে। আজকে সারা রাত চলবে এটা। তো আমরা দেখব যে আসলে হয় কিনা। তো আমরা অন্যভাবে চালাইছি, অবশ্যই ভোল্ট সিলেক্ট না করে চালাইছি, সারা রাত চার্জ হয়েছে। এখন আমরা দেবো। তো দেখতে পাচ্ছেন সারা রাত চার্জ হবে। সকালবেলা আমি আপনাদের দেখাবো, যদি বন্ধ হয় তাহলে আমি সকালে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন চার্জারটা অন করতেছি।
তো দেখতে পাচ্ছেন একে আমাদের কাটা খাড়ায় গেছে এবং দুশো তিরিশ ভোল্ট আছে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আর একটু বাড়াবো, আমরা দুই নাম্বার কাটায় দিলাম, দুই নাম্বার কাটায় একদম পারফেক্ট আছে। তো যাই হোক, আমরা এখন যেহেতু ষাট ভোল্ট আছে, তো রাত্রে তো আমাদের ঘুমায় যাইতে হবে, আমরা কাটা আর বাড়াবো না। তো আমরা এখানে সর্বোচ্চ তিনে দিয়ে যাচ্ছি, তিনের উপরে আর দেবো না। তো তিনেই আমাদের যথেষ্ট, তিনে যথেষ্ট একদম, কারণ আমি একেই প্রায় আটষট্টি উনসত্তর ভোল্ট রাখছিলাম, এখন দুশো আঠাশ ভোল্ট আছে দেখতে পারতেছেন। এই যে ভোল্টেজ বাড়বে, এখানে আশি হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। তো সকালে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কুলিং ফ্যান চলতেছে ভরপুর। আহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চার্জার কিন্তু বন্ধ, কারণ দেখেন এখানে কাটায় কিন্তু তিনে দেওয়া আছে। দেখেন আমাদের ব্যাটারি কিন্তু ফুল চার্জ করে বন্ধ করে দিয়েছে, আশিতে দিয়ে গেছিলাম, আশিতে ফুল চার্জ করে অলরেডি বন্ধ করে দিয়েছে। কারণ আমরা জানি আমাদের ব্যাটারিতে সাড়ে তেরো ভোল্ট ওঠে ফুল চার্জ হলে। তো সাড়ে তেরো করে যদি আমরা ধরি তাহলে আমাদের সাতষট্টি পয়েন্ট ফাইভ আসে। তো দেখেন এখানে সাতষট্টি পয়েন্ট এইট আছে। আবার আমাদের ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে অলরেডি, তার মানে আমরা সাকসেস হলাম আমাদের চার্জারটা তৈরি করে। কারণ এভাবে আসলে আমাদের বাংলাদেশে কেউ এভাবে অ্যাপ্লাই করে নাই, ফার্স্ট আমি করলাম। এখানে ভোল্টেজ আছে দুশো বিয়াল্লিশ ভোল্ট, কারণ শেষ রাত্রে ভোল্টেজ বেড়ে যায় আপনারা জানেন। তো যাই হোক, আমরা এটা চার্জে দিলাম, তো আমাদের ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। তো এখন দেখেন আমি যদি আবার নতুন করে চার্জে ধরাই, তো দেখেন এখানে আমাদের তিনে আছে, দেখতে পারতেছেন তিনে আছে। তো আমরা যদি এখন এটাকে অফ করি, মানে জিরো থেকে আবার ধরায় নিয়ে আসি, এই তো জিরো দিলাম। এখন আমরা দিলে, এখন যদি আমরা নতুন করে ধরাইতে যাই তাহলে আমাদের ফ্ল্যাগ খুলতে হবে, ফ্ল্যাগটা খুলে আবার ধরাইলে আবার নতুন করে চার্জে ধরবে। তো যাই হোক তো যাই হোক হ্যাঁ এটা একটু খোলেন, এটা হ্যাঁ এটা টাইনে দেখেন আমরা খুলতেছি। এবার আবার নতুন করে আবার লাগান, আবার লাগান, নতুন করে লাগাইলে আমাদের আবার চার্জ ধরবে। আচ্ছা আমি লাগাই দেন, জোরে করে, জোরে লাগাই, জোরে লাগাই, জোরে লাগাই দেন, জোরে লাগান, জোরে। হ্যাঁ দেখেন এই যে আমাদের ই আসছে, মানে আমাদের চার্জের লাইন চলে আসছে আর কি। তো আমরা এখন দিলে হয়নি, একটু চাপ দেন দি ভালো করে। হুম, যাই হোক আমাদের কানেকশন কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন কানেকশন আসছে। এখন আমরা এই যে জিরোতে আছে, এখন আমরা দিলে আবার হবে। দেখেন আমাদের চার্জে ধরছে, দেখেন সত্তর, এবার আশিতে চলে যাবে। দেখেন আমাদের এম্পিয়ারের কাটা কিন্তু নেমে গেছে। দেখেন বন্ধুরা দশের নিচে চলে আসছে, আটে আসছে। এই যে বাহাত্তর, আমরা যদি বাড়াই, এই বাড়াই দিলাম, এই তিনে দিলাম, চুয়াত্তর, পঁচাত্তর। তো এবার চার পাঁচ মিনিট রাখলে এটা আবার ফুল কিছু সময়ের ভিতর ফুল করে দেবে।
ফুল করে দেবে,
তো আমরা একটু অপেক্ষা করি। দেখতে পারতেছেন তারপরে রাত্রেও বন্ধ করে দিছে অলরেডি। আমরা জানি এই সমস্ত ব্যাটারি যে চার্জ থাকে তাতে চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্টের মতো থাকে।
তিরিশ পার্সেন্ট যদি আমাদের ব্যাটারিতে চার্জ থাকে আর তারপর যদি আমরা চার্জে লাগাই, তাতে আপনি যদি হিসাব করেন দুই একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি যদি হয় অটো গাড়িতে, তাহলে আপনি এখান থেকে তিরিশ পার্সেন্ট মাইনাস দেন, দেখবেন একশো বারো আসবে। একশো বারোকে আবার যদি আপনি পনেরো এম্পিয়ারে চার্জ যেহেতু আমাদের গাড়িতে হয়, তো পনেরো দিয়ে ভাগ দেন, দেখবেন সাত দশমিক ফোর সিক্স চলে আসবে। হ্যাঁ, অর্থাৎ সাড়ে সাত ঘন্টায় আমাদের ব্যাটারি ফুল চার্জ এটা দেখাবে। যদি দুইশো এম্পিয়ারের ব্যাটারি হয়, পরিপূর্ণ দুইশো এম্পিয়ার তো থাকে না, একটু মাইনাস থাকে, কমতি থাকে, তো সেখানে আপনার সর্বোচ্চ আট ঘন্টা ধরতে পারেন। আট ঘন্টা আমাদের ব্যাটারি ফুল ফিল চার্জ হয়ে যাবে। এটা হচ্ছে হিসাব। তো যাই হোক, পানি ব্যাটারি তো এর এটা হচ্ছে বিষয়। এখন আপনারা একটা একটা প্রশ্ন করতে পারেন যে এখানে আমি আশি ভোল্ট সিলেক্ট কেন করলাম। আশি ভোল্ট সিলেক্ট করার কারণ হচ্ছে এই গাড়িটাকে আমি আগে চার্জ দিয়েছি এই গাড়ির অরিজিনাল চার্জার দিয়ে। তো অরিজিনাল চার্জার দিয়ে আমি যখন রাত্রে ধরায় গেছি, তখন ধরায় যাওয়ার পরে আমি যখন সকালে আসছি, মানে গাড়িটা যখন এই ব্যক্তি ফুল চার্জ হয়ে গেছে এটা আমাকে যখন বলছে, তার কাছে মনে হয়েছে, কারণ সে সেভাবে চালায় আর কি। তো এটা হওয়ার পরে আমি যখন মিটার দিয়ে মাপ দিছি, তখন দেখছি যে মিটারে আমার আশি ভোল্ট শো করছে। তো এই জন্য হচ্ছে এখানে আশি ভোল্ট সিলেক্ট করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আপনার গাড়ি আগে আপনি দেখবেন যে আপনার গাড়িতে সকালবেলা কত ভোল্টেজে গিয়ে ও আপনার কাটা আস্তে আস্তে নেমে আসে। হ্যাঁ, মানে আপনার কাছে মনে হবে যে এত ভোল্টেজে তো আমি এরকম ফুল চার্জ দিই, তো আপনি ওইটাই নির্দিষ্ট করে ওখানে সিলেক্ট করে দেবেন। আপনারা যদি এভাবে চার্জার তৈরি করেন, তাহলে আপনার গাড়ি পরিপূর্ণ চার্জ হওয়ার পরে আপনি মিটার নেবেন, নিয়ে চার্জারে লাগানো অবস্থায়, গাড়িতে চার্জ হওয়া অবস্থায় সকালবেলা দেখবেন ওখানে কত ভোল্ট শো করতেছে। যদি দেখেন পঁচাত্তর পঁচাত্তর সিলেক্ট করে দেবে, যদি দেখেন আটাত্তর আটাত্তর সিলেক্ট করে দেবেন, যদি দেখেন বিরাশি বিরাশিতে সিলেক্ট করে দেবেন। অর্থাৎ আপনার কাছে, আপনি গাড়িওয়ালা, আপনি গাড়ি চালান, আপনি চার্জে দেন গাড়ি, তো আপনি দেখবেন যে আপনার ব্যাটারিটা পরিপূর্ণ চার্জ হয় কত কত ঘন্টায়, সেই ঘন্টায় নির্দিষ্ট করে দিয়ে মিটার দিয়ে মাপ দেওয়ার পরে যে ভোল্টেজ পাবেন ওখানে চার্জার লাগানো অবস্থায়, ওই ভোল্টেজটাই এখানে ডিসপ্লে সিলেক্ট করে দেবেন। ব্যাস, ও ওই পর্যন্ত গিয়ে অফ করে দেবে। এটা হচ্ছে ব্যাপার। আর ওই সময় যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যখন বন্ধ করে দেবে, তখন কিন্তু বাড়তি আর কারেন্ট আপনার খাবে না, কারণ এই দেখেন সাত আট আট এম্পিয়ারে কিন্তু রাত্রে সারা রাত ভরে চার্জ হতে থাকে। ও দেখা যাইতেছে পরিপূর্ণ চার্জ হয়ে গেছে, এরপরেও কিন্তু একটা এম্পিয়ার ঢুকতেছে, অর্থাৎ আপনার ইউনিট কিন্তু উঠতেছে। এই জন্য মূলত auto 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 cut করা। অটো কাট করলে কি হয়, দেখা যাইতেছে আপনার ব্যাটারিতে চার্জ ছিল ষাট পার্সেন্ট, আপনি যখন চার্জার লাগাই চার্জার লাগাইছেন পাঁচ ঘন্টা চার্জ হয়ে গেছে, কিন্তু এরপরেও কিন্তু ইউনিট পড়তেই আছে পড়তেই আছে, ইউনিট পুড়েই যাইতেছে। কেন? কারণ একটা এম্পিয়ার নির্দিষ্ট একটা এম্পিয়ার ঢুকতেছে, ছয় তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা যদি এরকম একভাবে একটা এম্পিয়ার খাইতে থাকে তাহলে তো দুই ইউনিট আড়াই ইউনিট খালি খালি উঠে যাবে, তো বাড়তি ইউনিট উঠে গেল। এই জন্য অটো কাট করলে এই সুবিধাটা আছে, হ্যাঁ এই সুবিধাটা পেয়ে যাবেন। রাত্রে সাইড দিয়ে ফুল চার্জ হয়ে গেছে, ব্যাস আপনার কারেন্ট খরচ বন্ধ হয়ে গেল, ইউনিট পুরো বন্ধ হয়ে গেল। তো এই জন্য খরচ বাঁচাতে আমরা আপনারা অবশ্যই অবশ্যই অটো গাড়িতে আপনারা এই অটোকাট সার্কিট লাগাইতে পারেন। তার দ্বারা আপনার যদি দেখেন দেখা যাইতেছে আপনার পুরা মাসে যদি তিন হাজার টাকা কারেন্ট বিল আসে, এখানে আপনার রাত চারটের দিক যদি আপনার চার্জ বন্ধ করে দেয়, অটো বন্ধ করে দেয় ফুল চার্জ হওয়ার পরে, তো দেখবেন আপনার অটোমেটিকলি সাত আটশো এক হাজার টাকা বিল কমে গেছে।
দেখেন বন্ধুরা, আমাদের চার্জ কিন্তু অটো হয়ে বন্ধ করে দিয়েছে। দেখেন এই দেখেন, আমরা কিন্তু সুইচ বন্ধ করি না, এখানে কিন্তু দুশো তেতাল্লিশ ভোল্ট আছে, দেখতে পারতেছেন। এই যে এখনও কিন্তু আবার আমাদের ভোল্টেজ যে আস্তে আস্তে নিচে নেমে আসতেছে। দেখেন আমরা কিন্তু সুইচ বন্ধ করি নাই, আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন, আমি ফ্ল্যাশটা বন্ধ করে দেখাই আপনাদের। দেখেন দুশো তেতাল্লিশ ভোল্ট আছে, তার মানে আমি কিন্তু সুইচ বন্ধ করি না। যদি সুইচ বন্ধ করতাম মেইন লাইনের থেকে তাহলে কিন্তু এখানে এই ভোল্টেজ দেখাতো না। তো যাই হোক, আমরা কিন্তু সাকসেস হলাম, দেখতে পারলেন আশি ভোল্টেজে কিন্তু অফ করে দিয়েছে, তার মানে আমরা সাকসেস। তো যাই হোক, এরকম চার্জার বানাইতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাটারি ভোল্টেজ আর কি যেটা ওভার হয়েছিল সেটা আস্তে আস্তে নেমে সাড়ে সাতষট্টি ভোল্ট হচ্ছে আমাদের ব্যাটারিতে মূল ভোল্টেজ থাকবে।
অর্থাৎ পাঁচটা ব্যাটারি সাড়ে সাতষট্টি ভোল্টে হচ্ছে ফুল চার্জ। আপনি দেখবেন আপনার ব্যাটারিতে যখন দেখবেন যে সাড়ে সাতষট্টি ভোল্ট আছে, তখন আপনি মনে করবেন যে আমার ব্যাটারিতে ফুল চার্জ আছে।